যারা দুঃসময়ে একা করে গেছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা ওইভাবে ছেড়ে না গেলে আমি বুঝতেই পারতাম না লড়াই কি, জীবন কি। তাদেরকেও ধন্যবাদ যারা প্রতিনিয়ত কেবল জীবন সম্পর্কে জ্ঞান দিয়ে গেছেন। আর রাতভর অন্যের যন্ত্রণার গল্প শোনার চাইতে ঘুমিয়ে যাওয়া ঢের ভালো, এই রিয়ালাইজেশনটা আপনাদের দেওয়া শিক্ষা থেকে অর্জন করেছি। নিঃস্বার্থভাবে কারোর পাশে থাকার আগে যে 1000 বার ভাবা উচিত, এটাও আপনারা শিখিয়েছেন। নির্দিষ্ট একটা সীমা পর্যন্ত মানুষের সঙ্গে মেলামেশা করা, অল্প কথা বলা আপনাদের দেওয়া শিক্ষা। কাউকে ঝড়ের কবল থেকে বাঁচাতে গিয়ে যে নিজের প্রাণটাও যেতে পারে, এ বিষয়ে সচেতনতা শিখিয়েছেন আপনারাই। আপনারা বুঝিয়েছেন বেশি ভালো মানুষ হতে গেলে বারবার ঠকে যেতে হয়, বেশি সৎ হতে গেলে মানসিকভাবে বিপর্যস্ত হতে হবে, সহজ সরল হতে হলে কঠিন সমস্যায় ফেঁসে যেতে হবে। আপনাদের ধন্যবাদ যাদের কাছে আমি একসময় আকুতি মিনতি করেছিলাম সামান্য মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য, অথচ যাদের অজুহাতের অভাব হয়নি। শুনুন, দুঃসময় কেটে যায়, কিন্তু খারাপ আচরণ, অজুহাত ও আপনাদের অশিক্ষার থেকে খুঁজে পাওয়া শিক্ষাগুলো সারা জীবনের জন্য মনে দাগ কেটে যায়, যা কোনোদিনও ভোলা যায় না। চাইছি না আপনাদের সঙ্গে খারাপ হোক, কিন্তু আমিও বিশ্বাস করি একালেরটা একালেই। আপনি কিছু করবেন আর তার ফল পাবেন না, ঈশ্বর আপনাকে এতটা নিরাশ করবেন না। তাই আপনাকে আবারও ধন্যবাদ দিচ্ছি আমার জীবনে এরকম শিক্ষা দেওয়ার জন্য।